গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। এদের মধ্যে আমি হলাম মেইন পায়োনিয়ার। শব্দ বোমার মাধ্যমে আমি আমার হাসু আপাকে বিদীর্ণ করে দিয়েছি। হাসু আপাকে বলেছিলাম, আপনারা জানেন যে হাসু আপা তুমি শাড়ি পরিও, শাড়ির নিচে ব্রা পরিও, তারপরে ব্লাউজ পরিও, পেটিকোট পরিও, তার নিচে আবার জাঙ্গা পরিও, নাহলে তোমার শাড়ি যদি খুলে ফেলে তখন কি একটা লজ্জা। এগুলো বলেছি, আরও 3 বছর আগে বলেছি, ভবিষ্যৎবাণী করেছি। আমার প্রতিটি ভবিষ্যৎবাণী শতভাগ সত্য প্রমাণিত হয়েছে, অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে। তো আমাদের নতুন প্রজন্মকে আমি অনেক ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। তারা আমার পিঁপড়া বাহিনী, আমার সন্তান তুল্য, আমার ছেলে স্বপ্নীলের চেয়েও বয়সে অনেকে কম, এবং আমার নাতিপুতির সমতুল্য, ম্যাক্সিমাম নাতি।